৭ বছরের প্রেম, ১৫ বছরের সংসার, একসাথে চলার ২১ বছর পর স্বামী অন্যত্র সম্পর্ক গড়ে তুললেন। ইনবক্স থেকে নেয়া। অথচ এই স্ত্রীকে পাওয়ার জন্য স্বামী একসাথে সবকিছু একাকার করে দিয়েছিলেন। একই গ্রামে তাদের বেড়ে ওঠা। শৈশব থেকে সখ্যতা বুঝ হওয়ার পর পরিণয় ঘটে। দুই পরিবারের মাঝে জানাজানির পর প্রথমে কেউ বিয়েতে রাজি হয়নি। পরিবার এমন ভবঘুরে ছেলের কাছে মেয়েকে বিয়ে দিবে না। ছেলের পরিবার ছেলের বেকারত্বের কারণে এখন নতুন কোনো সদস্য গ্রহণ করবে না। কিন্তু ছেলের পাগলামি দেখে মেয়ের পরিবার মেনে নিতে বাধ্য হলেন। নিরুপায় হয়ে ছেলের পরিবারও বধূ ঘরে তুলে নিলেন। তবে প্রতিশ্রুতি নেওয়া হলো, ছেলে উপার্জনে মন দিবে আর মেয়ে সংসারে মন দিবে। প্রিয় মানুষকে নিজের করে পাওয়ার আনন্দে সেদিন দুজনে ভীষণ খুশি হয়েছিলেন। বিশেষ করে ছেলে আবেগে আপ্লুত হয়ে বিয়ের মঞ্চ নাক না দিয়ে কেঁদে ফেলেছিলেন। এক বছরের মাথায় তাদের ফুটফুটে এক কন্যা সন্তান হয়। দায়িত্ব বেড়ে গেল। স্ত্রী সন্তানদের সুন্দর একটি পরিবেশ গড়ে তোলার জন্য স্বামী প্রবাসে পাড়ি দিলেন। স্বামী প্রবাস থেকে ১-২ বছর পর পর দেশে আসতেন। সব কিছুই ঠিক ছিল। স্ত্রীর ঘরের কাজে ব্যস্ত, পাশাপাশি ছেলে মেয়ে দেখাশোনা এবং সবকিছুর প্রতি খেয়াল রাখেন। ঘরে শ্বশুর শাশুড়ি আছেন বিধায় তাদের প্রতিও স্ত্রী বেশ যত্নবান, যাকে বলে আদর্শ পুত্রবধূ। সংসার জীবনের ১৫ বছর পর ফেসবুকের মাধ্যমে স্বামী একের পর এক মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যেতে লাগলেন। তাদের পেছনে ঢালতে লাগলেন অজস্র অর্থ। অবলীলায় স্ত্রীকে ঠকিয়ে যেতে লাগলেন দিনের পর দিন। স্ত্রী ফেসবুকের সাথে পরিচিত নন, তাই বিষয়টা শুরুতে বুঝতে পারেননি। সারাদিনের ক্লান্তি অবসাদ নিয়ে রাতটাও নির্ঘুম কাটিয়ে দেন, কারণ তার স্বামী এখন সত্যি সত্যি অন্য একটি মেয়ের প্রেমে পড়েছে। এই প্রেম হৃদয়ের গভীর প্রেম, যা দুঃখ দেয়, কাঁদায়। অন্য একজনের আইডি দিয়ে যখন স্ত্রী তার স্বামীর আইডিতে দেখে যে অন্য একটা মেয়েকে নিয়ে তার স্বামীর করা স্যাড পোস্ট, রোমান্টিক পোস্ট, পাগলামি, কমেন্ট বক্সে তাদের লুতুপুতু প্রেম, তখন সেই স্ত্রীর পৃথিবী সংকীর্ণ হয়ে আসে। প্রেম ভালোবাসা তো একদিন তার জন্যও ছিল, এমন পাগলামি তো তার জন্য করতো, অথচ আজ সময়ের স্রোতে মানুষটা কি ভয়ঙ্করভাবে বদলে গেল। সবকিছু নিজের চোখে দেখেও স্ত্রী নিজেকে বিশ্বাস করাতে পারেন না। যে মানুষ তাকে পাওয়ার জন্য সবার জন্য সবার কাছে লড়ল, তাকে ভালো রাখলো, আজ সে কিনা এত নিখুঁতভাবে প্রতারণা করলো।
জন্য।
সবকিছু কিভাবে ভুল হলো? তার প্রতি যত্ন ভালোবাসা কি ভুল? নাকি মানুষ আসলেই বদলায়, ভালোবাসা বদলায়, পছন্দও নাকি বদলায়? স্বামী নামক মানুষটাকে তিনি সবচেয়ে বেশি বিশ্বাস করেছিলেন। তাকে খুশি করার জন্য তার পিতামাতার সেবা করেছেন, এক হাতে নিজের ছেলে মেয়েকে বড় করেছেন, মানুষ করেছেন এবং পড়াশোনার খেয়াল রাখছেন। স্ত্রীর বিশ্বাস ছিল একদিন সবাই একসাথে থাকতে পারবে। শীঘ্রই সেই দিনটি আসতে চলছে। জীবনের দীর্ঘ এক শূন্যস্থান তখন না হয় কেবল সেগুলো নির্দ্বিধায় দেখে যায়। প্রেমিকাকে হারিয়ে যে তার স্বামীর শত আফসোস, মানুষটা আর শুধরায়নি, নিজের ভুল বুঝতে পারেনি, অনুতপ্তও হয়নি কখনো। এখনও একের পর এক নতুন সম্পর্ক গড়ে তুলেছে। পৃথিবীর বুকে স্ত্রী এখন নিজেই নিজের কাছে বড্ড বোঝা, তার যাওয়ার জায়গা নেই, আপনজন বলতে কেউ নেই, ছেলেমেয়ের ভবিষ্যৎ নেই। আজ তীব্র অভিমান হোক কিংবা ঘৃণায় এই সংসার ছাড়লে ছেলেমেয়ে নিয়ে কোথায় দাঁড়াবে? কিভাবে তাদের ভালো একটা পরিবেশ গড়ে তুলবে? আদৌ কি তাদের দায়িত্ব ঠিকমতো পালন করতে পারবেন, নাকি নিজেকে শক্ত করে গড়ে তুলতে পারবেন? প্রতারিত হওয়ার তীব্র যন্ত্রণা নিয়ে স্ত্রী আজও মুখ বুজে সংসার করে যাচ্ছেন। বাহির থেকে সবাই দেখছে তারা কত চমৎকার একটি পরিবার, কি সুন্দর ছিল তাদের ভালোবাসার পূর্ণতা। ভালোবাসা কতটা অম্লান হলে দুজন এই দুই যুগ ধরে একই ছাদের নিচে কাটিয়ে দেয়। কেবল স্ত্রী জানেন তার বিক্ষত হৃদয়ে কতটা উত্তাল পাতাল ঝড় বয়ে বেড়ায়, প্রতিটা মুহূর্ত কিভাবে তার যন্ত্রণা কাটতে হয়। হয়তো তাকে এই ভারী বোঝা বহন করে কাটিয়ে দিতে হবে জীবনের শেষ দিন পর্যন্ত। একটা মানুষ কখনোই পুরোপুরিভাবে চেনা যায় না, এটা সম্ভব না। মানুষ বদলায়, প্রতিটি মুহূর্তে প্রতিটি ক্ষণে বদলায়। মানুষের ভালোবাসাও নাকি বদলায়, চরিত্রের অবক্ষয় হলে একদম বদলে ফেলে। আজ যারা ভালো ভদ্র ঘুরে বেড়াচ্ছে আপনার চোখের সামনে, কাল যে তারা ঠকাবে না এর নিশ্চয়তা কে দিবে বলেন? মানুষ মানেই এক হুলস, তাকে বদলাতে হয়। এখন সে ভালো নাকি মন্দ দ্বারা নিজেকে সজ্জিত করবে, এটা শুধু সেই জানে। প্রবাসী ভাইরা সাবধান হন, সংসারের প্রতি দায়িত্বশীল হন। আপনার স্ত্রী আপনার জন্য অপেক্ষায় রয়েছেন, আপনার জন্য দীর্ঘদিন থেকে সংসার দায়িত্ব সব কিছু নিয়ে অপেক্ষায় আছেন। তাই দয়া করে স্ত্রীকে ঠকাবার আগে একটাবার চিন্তা করুন।